আসসালামু আলাইকুম সবাইকে। আমার অফিসে এসে যারা কাজ শিখে তাদের ভিডিও কখনোই শেয়ার করা হয় না, তবে এখন থেকে মাঝে মাঝে শেয়ার করব, কারণ আমার ভিউয়ার্স আপুরাও জানতে চায় যে আমার কাছে এসে মানুষ কারা শিখছে বা কি রিভিউ তাদের। তো মাঝে মাঝে শেয়ার করব এখন থেকে। তো এই আপুরা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছে, নোয়াখালী থেকে, ফেনী থেকে, তারপরে কিশোরগঞ্জ, এরকম বিভিন্ন জায়গা থেকে আপুরা এসেছে। এসে তাদের আত্মীয় স্বজনদের বাসায় কয়েকদিনের জন্য উঠেছে, সেখান থেকেই এসে আমাদের কাছে কাজ শিখছে। তো আমাদের কাজ শেখার এরিয়া হচ্ছে, মানে আমি যেখানে থাকি এটা হচ্ছে মতিঝিল এরিয়া, মুগদামান্ডা। হ্যাঁ, এখানে এসে ফোন দিলেই, আমাদের অফিসের ঠিকানা দিলেই আপনারা চলে আসতে পারবেন সহজে। আর অনলাইনেও কিন্তু আমার সারা বাংলাদেশি স্টুডেন্ট আসছে, দেশের বাহিরে স্টুডেন্ট আসছে, তারা কিন্তু অনলাইনে খুব ভালোভাবে শিখছে। আলহামদুলিল্লাহ, আপুরা শিখতে শিখতেই হচ্ছে অর্ডার পাচ্ছে, এটা আমার হচ্ছে বড় পাওয়া। আমার কথা হচ্ছে আমরা শুধু কাজই শিখাই না, আমরা কিন্তু কিভাবে বিজনেস করবে সেটাও শিখাই। আমাদের কথা হচ্ছে কাজ শিখে যেন কোনো আপু বসে না থাকে, কারণ আমি বুঝি একটা মেয়ে যখন স্বাবলম্বী না হয় তার অবহেলার আর কোনো শেষ থাকে না। সে যতই সুন্দরী হোক না কেন, যতই শিক্ষিত হোক না কেন, তাকে কিন্তু মোটেই মূল্যায়ন করা হয় না। তবে যখন সে স্বাবলম্বী হইতে পারে তাকে কিন্তু সবাই মূল্যায়ন করে, মানে তাকে হচ্ছে কি বলবো, তখন মাথায় করে রাখে। তো আমি এইটা খুব ভালো করে বুঝি বিধায় আমি চাই প্রতিটা মেয়ে হচ্ছে স্বাবলম্বী হোক, ভালোভাবে বাঁচুক। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমাদের স্টুডেন্টরা কাজ করছে, সেগুলো আবার তারা দেখছে। হ্যাঁ, তো এখানে আমার আসলে ভিডিওটা ওভাবে পুরাটা ক্যাপচার করা হয় নাই, কারণ অনেকেই আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। হ্যাঁ, তো আমি জাস্ট এক সাইড থেকে আমি যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে ভিডিও ক্লিপস নিয়েছি। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে আপুরা এসে কাজ শিখতে চাচ্ছেন তারা একজন আত্মীয় স্বজনদের বাসায় ঢাকায় উঠে আপনারা কিন্তু সকাল সকাল আমাদের অফিসে চলে আসতে পারেন। সারা দিন কাজ করবেন, বিকালে আবার চলে যাবেন। এক সপ্তাহ যদি থাকতে পারেন, আপনাদের হচ্ছে এক সপ্তাহে আমরা এক একটা কোর্স কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব, নোট দিব। এবং আমাদের টার্গেটই থাকে, যেহেতু সে দূর থেকে এসেছে, তো অবশ্যই তাকে এক সপ্তাহের মধ্যে আমাদের কমপ্লিট করে দিতে হবে। আমরা ওভাবে টেকনিক্যালি কাজ করাই, হ্যাঁ, যাতে এক সপ্তাহের মধ্যে আপনি এক একটা কোর্স কমপ্লিট করতে পারেন। এছাড়া অনেকেই হচ্ছে এসে থাকতে চান, তো তারা হচ্ছে আগস্ট মাস থেকে যারা এসে থাকতে চান আমাদের কাছে আগস্ট মাস থেকে এসে থেকে কাজ শিখতে পারবেন, ঠিক আছে। এবং হচ্ছে অনলাইনেও কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন, কারণ আমরা যেই কাজ এসে শিখেন সেম কাজই অনলাইনে শিখাই, খুবই যত্ন সহকারে শিখাই। তো ইনশাল্লাহ শিখলে কেউ হচ্ছে ঠকবেন না, একটু বলতে পারি। অনেকেই হচ্ছে আমাদের কোর্স ফি সম্পর্কে জানতে চায়। যারা হচ্ছে অনলাইনে কোর্স করেন তাদের এক একটা কোর্স ফি হচ্ছে ৫,০০০ করে, যেমন ব্লক ৫,০০০, বাটিক ৫,০০০, হ্যান্ড পেইন্ট ৫,০০০। এগুলো হচ্ছে প্রতিটাই বাণিজ্যিকভাবে শেখানো হয়। আর এসে যারা শিখবেন এক একটা কোর্স ফি ১০,০০০। হ্যাঁ, তো যারা হচ্ছে আপনারা একসাথে তিনটা কোর্স করবেন, একটা বুটিক্স করতে কিন্তু ব্লক বাটিক হ্যান্ড পেইন্ট তিনটাই লাগবে, তিনটার কম্বিনেশনেই কিন্তু একটা বুটিক্স গড়ে তুলতে পারবেন। তো যারা তিনটা একসাথে শিখবেন অবশ্যই সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব আমরা, ঠিক আছে। আর অনেক অনলাইনে দেখবেন আপনারা ৫০০ টাকায়, ৩০০ টাকায়, ২০০ টাকায় কাজ শেখায়। আমাদের কথা হচ্ছে আমরা ফাঁকিবাজি কাজ শেখাই না, যতটুকু কাজ শেখাবো যেন আপনাদের কাজে আসে, ঠিক আছে। আমরা এরকম হচ্ছে অল্প টাকা দিয়ে আপনাদের ফাঁকিবাজি শেখানোর মোটেই পক্ষে না, যেটা হচ্ছে আপনারা কোয়ালিটিতে বিশ্বাস করবেন, তাহলে ঠকবেন না। হ্যাঁ, তো আপনারা যারা হচ্ছে কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, কারণ কি আমরা সবচেয়ে যারা হচ্ছে থ্রি পিস, শাড়ি, পাঞ্জাবি, বেডশিট এইসব নিয়ে, কুর্তি এইসব নিয়ে কাজ করি, আমাদের সবচেয়ে বেশি সেল হয় ঈদ এবং কোরবানিতে। হ্যাঁ, রোজার ঈদ, কোরবানির ঈদ। তো এখন থেকে যদি আপনারা কাজটা শুরু করেন তাহলে কিন্তু আপনারা নিজেরা এক্সপেরিমেন্ট করতে করতে, প্রোডাক্ট তৈরি করতে করতে আগামী ঈদের আগে মোটামুটি আপনারা কিন্তু কাজের জন্য প্রস্তুত হবেন, প্রোডাক্টও তৈরি করে ফেলতে পারবেন এবং ঈদেই হচ্ছে আপনার পরিচিতি, মানে সবার সামনে আপনার নিজেকে প্রেজেন্ট করাবেন এবং হচ্ছে আর আপনার প্রোডাক্ট হচ্ছে তার আগে থেকেই হচ্ছে পাবলিসিটি করতে হবে এবং ঈদে পুরাদমে হচ্ছে সেল করতে পারবেন। হ্যাঁ, তো কিভাবে কি করবেন এগুলো তো আমরা কাজের পাশাপাশি বিজনেসটাও শিখাই, কারণ কাজ শিখে যাতে কেউ বসে না থাকে, ঠিক আছে। অনেকেই বলে কি আপু শুধু ব্লক নিয়ে কাজ করব, শুধু বাটিক নিয়ে কাজ করব। আপনি একটা দোকান দিলেন, দোকানে শুধু টুথপেস্ট বিক্রি করেন, একটা কাস্টমার একটা টুথপেস্ট কয়দিন কিনবে বলেন তো? যখন আপনার দোকানে সাবান থাকবে, শ্যাম্পু থাকবে, ফেস ওয়াশ থাকবে, তখন কিন্তু একই কাস্টমার একবার টুথপেস্ট কিনলো, একবার শ্যাম্পু কিনলো, একবার সাবান কিনলো, একবার ফেস ওয়াশ কিনলো, একই কাস্টমার বারবার রিপিট হয়ে আসবে।
ব্যবসায় যদি রিপিট কাস্টমার না হয়, কখনো কিন্তু ব্যবসা বড় করা সম্ভব নয়। এজন্য হচ্ছে বুটিক্স করতে হলে অবশ্যই মাল্টি প্রোডাক্ট রাখতে হবে। আপনি যদি সফলভাবে স্বাবলম্বী হতে চান, অবশ্যই ব্লক বাটিক হ্যান্ড পেন্ট আপনার লাগবেই, সাথে সুতার কাজও আপনি এক্সট্রা রাখতে পারেন। তবে একটা ব্লক দিয়ে বা একটা বাটিক দিয়ে কখনোই বিজনেস হয় না, কারণ একটা ব্লকের ড্রেস একটা কাস্টমার কয়বার কিনবে বলেন তো? তো সবাই অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন, যেটা করবেন ভেবে চিন্তে করবেন, সঠিক জায়গায় যাবেন। যারা কাজ শিখতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।